Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা কলকাতা ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের ফোর্থ সেমেস্টার যে বেঙ্গলি সিলেবাস রয়েছে ডিএসসিসি মেজর পেপার এইট, সেখানে দেখবে তোমাদের সিলেবাসে শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী এগুলো রয়েছে, ঠিক আছে? সরি, ডিএসসিসি পেপার ফাইভ হবে, হ্যাঁ, এই জায়গাটা দেখো স্ক্রিনে দেওয়াই রয়েছে। তো তোমাদের সিলেবাসে দেখবে শাক্ত পদাবলী, বৈষ্ণব পদাবলী এগুলো রয়েছে। তো আজ এই শাক্ত পদাবলী থেকে একটি পদ নিয়ে আমি বিশ্লেষণ বিশ্লেষণ আলোচনা করবো, একদম বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। দেখো, প্রথমে তোমাদেরকে বলি, যখনই প্রত্যেকটা ভিডিও আমি আলোচনা করি, প্রথমে শুরুতে আমি বলে দিই তোমাদের এক্সামে কিভাবে কোশ্চেন এসে থাকে, ঠিক আছে? যে কোনো শাক্ত পদাবলী বা বৈষ্ণব পদাবলী থেকে যে কোনো একটি পদ তুলে ধরে দেবে, বলবে এই পদটি কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ এবং পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের এক্সামে কোশ্চেন এসে থাকে। তার সঙ্গে কিন্তু পদও দিয়ে দেয় মাঝে মধ্যে। তো অবশ্যই এর অ্যান্সার সহ আমি আলোচনা করবো এবং তোমাদের বুঝিয়ে দেবো, তো তোমরা ভালো করে ভিডিওটা দেখবে। দেখো, প্রথমে সম্পূর্ণ পদটা এখানে বলে দেওয়া হয়েছে, হ্যাঁ, আমি পদটির বিশ্লেষণ করি, তারপরে সম্পূর্ণ পদটা পড়বো। দেখো, প্রথম কোশ্চেন অ্যান্সারটা বলি, কোন কবির রচিত, কোন পর্যায়ের পদ। আমরা দেখবো এই আলোচ্য পদটি যে রয়েছে, এই পদটি হচ্ছে কবি রামপ্রসাদ সেনের লেখা ভক্তের আকুতি পর্যায়ের পদ। এখানে আকুতি হবে, ঠিক আছে, ভক্তের আকুতি পর্যায়ের পদের কিন্তু অন্তর্গত। প্রথম অ্যান্সারটা আমি বলে দিলাম। এখন এই পদটির বিশ্লেষণ করবো আমি। দেখো কি বলছে, আমরা দেখব এখানে কবি ভক্ত মাতার কাছে তহবিল সামলাবার ভার চেয়েছেন। এই যে মা যে রয়েছে শাক্ত পদাবলীতে আমরা দেখব মা কালী, ঠিক আছে, তাকে কেন্দ্র করে যে ভক্তের যে আকুতি, এখানে কবি রামপ্রসাদ যে রয়েছে তিনি মার কাছে কি বলছেন, তিনি মার কাছে তার মায়ের কাছে তহবিল সামলাবার কিন্তু ভার চেয়েছেন। তিনি যে নিমক নিমক হারাম বা অর্থনৈতিক নন তাও কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। মানে তিনি মাকে বলছেন আমি কি নিমক হারাম না, তাই বলছেন তিনি। দেখো, ব্যক্তিগত জীবনে দেখা যায় যে রামপ্রসাদ সেন রামপ্রসাদ সেন মুহুরীর কাজ এসে মুহুরীর কাজ করে এসেছেন এবং সেই জীবনে অভিজ্ঞতা ভক্তের মাধ্যমে দেবীর কাছে পৌঁছাতে চেয়েছেন। বলেছে বাস্তব জীবনে অভিজ্ঞতাকে ভক্তের আকুতির মধ্যে দিয়ে কাব্য সৌন্দর্যের ভুবনে প্রকাশ করেছেন। মানে এই ভূখণ্ডের দায়িত্ব একমাত্র শিবের। মানে এই যে তিনি মানে মার কাছে তিনি এই যে এক ভক্ত রামপ্রসাদ সেন যে রয়েছে, তিনি মার কাছে কি বলছেন, তহবিল যে রয়েছে এই তহবিল সামলাবার দায়িত্ব আর কি ভারটা চেয়েছেন। কিন্তু তিনি নিজেও স্বীকার করছেন, তিনি বলছেন এর অধিকারী আমি নই, আমি হচ্ছে তোমার চরণে আশ্রয় এক ভক্ত, তোমার চরণের প্রার্থনা করি, আর এর আসল অধিকারী হচ্ছে হলো শিব। তো তাই তিনি বলছেন যে এই ভূখণ্ডের একমাত্র দায়িত্ব হচ্ছে শিবের, তাই সেই জগতের মালিক, সেই হচ্ছে এই জগতের মালিক। কবু কবি শুধুমাত্র তার তহবিল সামলাবার যে ভার সেটা চেয়েছেন, মানে মার কাছ থেকে সে তহবিল সামলানোর ভার চেয়েছে। তাই বলছে শুধুমাত্র আমি এই ভারটা নিতে চাই। আসলে এই সমস্ত কিন্তু কিছু সবকিছু অধিকার কি শিবের, সে হচ্ছে সব মালিক, আমি শুধুমাত্র এতটুকুন তোমার কাছে চাইছি। তাই বলছে যে শিব আত্মভোলা উদাসীন, তবুও জগতের মালিক সেই। বলেছে শিব কি? শিব হচ্ছে আত্মভোলা এবং সে কি উদাসীন। মা কালীর কাছে তাই প্রার্থনা করছেন যে যে জমিদাররা সমস্তটাই তার অধিকারে। বলছে এই যে জমিদারের সমস্ত বিষয়, এই সমস্তই কি শিবের অধিকারে রয়েছে, ঠিক আছে। তাই বলছে শিবের অর্ধাঙ্গিনী হিসেবে কালীর অর্ধেক জমিদারের ভার সামলানোর দায়িত্ব ভক্তেরই উপরে। তাই বলেছে তার অর্ধেক যে জমির ভার সেটা সামলানোর দায়িত্ব কার? তার ভক্তের কাছে রয়েছে। তাই বলেছে সম্পূর্ণটা তো তারা নিতে পারবে না, সম্পূর্ণ অধিকারী কে? সম্পূর্ণ অধিকারী হচ্ছে শিব, ঠিক আছে। তাই বলছেন, কিন্তু কবি তো কবি তো বিনে মাইনের চাকর। বলছে কি এখানে কবি যে রয়েছে, কবি হচ্ছে বিনে মাইনের চাকর, এবং বলেছে সে শুধু দেবীর চরণে আশ্রয় লাভ করতে চায়, মানে তার এর আসল উদ্দেশ্য হচ্ছে সে দেবীর চরণে নিজের আশ্রয় লাভ করবে। সেই কারণে কিন্তু সেই কথা বলছে, তার সঙ্গে নিজের দোষটাও নিবারণ করে দিচ্ছে। বলছে তোমার উপরে সম্পূর্ণ অধিকার কার? একমাত্র শিবের রয়েছে। তাই বলছে শুধু তাই নয়, মাঝে মাঝে দেবীকেই প্রশ্ন ছুড়ে দেন। বলছে আবার কি করে মাঝে মধ্যে যে দেবী রয়েছে মা কালী, তাকে কি করে প্রশ্ন ছুড়ে দেন এই রামপ্রসাদ। তিনি বলছেন দেবী যদি গিরিরাজের মতন পাষাণ হন তবে ভক্ত পরাজিত হবে। বলছে কি গিরিরাজ যে রয়েছে, গিরিরাজের আগে আমি যখন আলোচনা করেছি, গিরিরাজ হচ্ছে মা উমা বা মা কালীর যে পিতা রয়েছে তার পিতার কথা বলেছে সে গিরিরাজ, তার হৃদয় কি খুব পাষাণ। তাই বলছে তুমি যদি গিরিরাজের মতো পাষাণ হও তাহলে কি হবে, ভক্ত কি পরাজিত হবে। কিন্তু শিবের মতো যদি তুমি অল্পতে সন্তুষ্ট হও তাহলে কি বলছে, মানে এখানে বলছে তোমার পতি যে রয়েছে শিব, তার মতো যদি তুমি অল্পতেই সন্তুষ্ট হও তাহলে কি হবে, তবে ভক্ত দেবীর চরণে, তবে ভক্ত কি দেবীর চরণে আশ্রয় পেতে পারবে। বলছে তুমি যদি এরকম হও তাহলে কি তোমার চরণে আমরা আশ্রয় পেতে পারবো, শিবের মতো যদি তোমার হৃদয় হয়, ঠিক আছে। তাই রামপ্রসাদ সেন বলছেন যে গিরিরাজের মতো পিতার স্বভাব হলে তিনি মাঠে হারা হয়ে যাবেন। মানে কি গিরিরাজ যদি মানে মা কালী যে রয়েছে তিনি যদি তার পিতার মতো হয়, তার হৃদয় কঠোর, তাহলে কি সে মাঠ ছাড়া হয়ে যাবে, সে ভগবানের চরণ পাবে না, মায়ের চরণ সে পাবে না। তাই বলছে দেবীর চরণে আর আশ্রয় পাওয়া সম্ভব হবে না তার। তাই পদের মতো পদ পেলে ভক্ত সেই শ্রীচরণে আশ্রয় পেয়ে আশ্রয় নিয়ে বিপদ এড়িয়ে যায়। বলছে তাই বলেছে এখানে ভক্তের আকুতি প্রবল হয়ে উঠেছে এবং দেবীর চরণ আশ্রয় পেয়ে সে বিপদ বিপদ এড়িয়ে যেতে চাইছে। মানে কি ভক্তের যে আকুতি, সেই আকুতি মানে মাকে পাওয়ার যে আকুতি, ঠিক আছে, সেটা কিন্তু আমরা দেখবো প্রবল হয়ে উঠেছে এবং সে চরণের আশ্রয় পেয়ে কিন্তু সে সমস্ত বিপদকে অতিক্রম করতে চেয়েছে রামপ্রসাদ সেন, কবি রামপ্রসাদ সেন, ঠিক আছে। এই পদটির মধ্যে কিন্তু সেটাই বলেছে। দেখো সম্পূর্ণ পদটা কিন্তু এখানে বলে দিয়েছে। পদটির নাম হচ্ছে আমায় দাও মা তবিলদারি, ঠিক আছে। সেই সম্পূর্ণ পদটা কিন্তু এখানে রয়েছে, তোমরা একবার দেখে নেবে।
তো আজের এই পদটি নিয়ে আলোচনা আমার এতটুকুন ছিল, আলোচনাটি আমি এখানে শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.